আসলে একটি দুঃখজনক ব্যাপার, ধামরাইয়ে অনেক বড় মনের মানুষ রয়েছে এবং ধামরাই উপজেলা পরিষদের পক্ষ থেকে আশা করি ওদের দিকে সুনজর সুনজর দৃষ্টি দিবেন। যা হ্যাঁ, অনেক ভালো ছোট একটি বাচ্চা এবং খাওয়ার খুব কষ্ট বিধায় দর্শক ধামরাইয়ের বানরগুলো অনেক না খেয়ে থাকে, তাই বিস্কুট খাওয়াবো। না না না, ওরা আমার কাছে চলে আসছে একদম। পরে পরে তোর ওর বাচ্চা আছে দর্শক, ওর বাচ্চার কারণে ওর একটু বেশি খাওয়াইতে হয় না। আচ্ছা, আর কার বাচ্চা আছে? ওই যে ওর বাচ্চা আছে, দেখি ওইদিকে যাবো। ওর বাচ্চা আছে। এই যে তুমি না, তুমি না, হ্যালো, আসো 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 আসো, ওই যে ওরে দিব। আসো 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 আসো, নাও, দেবো তো, দেবো দেবো, নাও নাও নাও, আহ না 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 নাও, আরে এই আসো আসো আসো, সবাইরে দিতেছি ওদের। আসলে অনেক ক্ষুধার্ত ওরা। ও তো জন্মের পাজি দেখা যাইতেছে। এই তোর খাওয়ার দরকার কি, তুই তো খাইছিস, ওই যে ওর বাচ্চা আছে ও খাইবো। আবার সুসার মতো, খালি সুসার মতো আগে আসতেছে। ধর ধর ধর, না, এই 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 মারে, আয় আয়, ধর, নে নে নে, আরে দিন, ও ভালো, অনেক অনেক ভালো। এইগুলো এগুলো হচ্ছে দর্শক, এগুলো একটু পাজি। এই যে মর্দা পাজি একটা, এই যে হ্যাঁ, এই মর্দাটা বেশি পাজি। তুমি না তুমি না, এই ফাল দেয়, ও ফাল দেয়, খালি ও ফাল দেয়। তুমি না তুমি না, হ্যাঁ অনেক ভালো, ভালো দেখে হয়েছে খাইতে পারে, ভালো দেখে খাইতে পারে, অনেক ভালো। এইটা হচ্ছে সবচেয়ে পাজি, এটা হচ্ছে সবচেয়ে পাজি। ধর যাও দিকে যাও। এই যে বসো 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 বসো।
সাথে বাচ্চা, একদম ছোট একটি বাচ্চা, এবং খাওয়ার খুব কষ্ট বিধায় এভাবেই রাস্তায় রাস্তায় মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে ওরা। কেউ যদি খাবার কিনে দেয় তাহলে হয়তো খায়। তো হচ্ছে এই বানরটা অনেক ভদ্র এবং ভদ্র আচরণ করে, অনেক ভদ্র আচরণ করে, অনেক ভদ্র এবং অনেক ভদ্র। আস্তে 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 আস্তে, হ্যাঁ খাও, খাও, খাও। বসো বসো না বসো, আস্তে আস্তে আস্তে। পেট ভরে নাই? পেট ভরছে? খাও। ওর ওর কোলে বাচ্চা, বসো বসো বসো। একজন এতিমের মতো বসে আছে, একদম মনে হচ্ছে যে মনে হচ্ছে যে এতিম, আর কেউ নাই। ওই যে পরে দেখেন দর্শক, মনে হইতেছে যে এতিম, আর কেউ নাই, এমন ভাবে বসে আছে এতিম, দুনিয়াতে আর কেউ নাই। আসলে পেট না ভরার কারণে আমার পিছে পিছে আসতেছে। না, অনেক ভদ্র। হ্যাঁ, নিচে অনেক ভালো হয়েছে, নিয়ে চলে গেছে। আর কষ্টে আসলে পাতা পর্যন্ত খাইতেছে ওরা। দর্শক দেখেন বানরের যে এত ক্ষুধা, ক্ষুধার কারণে মানে পেটের খিদায় ওরা পাতা পর্যন্ত খাই খাচ্ছে। আসলে আমি এনার্জি প্যাকেট বড়গুলা চার প্যাকেট দিলাম পনেরো টাকা দামের। আসলে চার প্যাকেট খেয়ে ওদের কোনো কিছু হলো না, যার কারণে ওরা পাতা খাচ্ছে। আসলে একটি দুঃখজনক ব্যাপার, ধামরাইয়ে অনেক বড় মনের মানুষ রয়েছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব যেন এই বানরগুলো খেতে পারে সেই ধরনের ব্যবস্থা করবেন। এবং ধামরাই উপজেলা পরিষদের পক্ষ থেকে আশা করি ওদের দিকে সুনজর সুনজর দৃষ্টি দিবেন, যাতে ওরা খাদ্যে কষ্ট না পায়। সরকারি কোনো অনুদান যদি আসে ওদের জন্য ভালোভাবে বরাদ্দ করবেন, এটা আশা করি। ও ভালো, অনেক অনেক ভালো, অনেক ভালো। না, ঠিক আছে। মনে মনে হইতেছে ওরা স্বামী স্ত্রী। দর্শক, মনে হচ্ছে যে ওরা স্বামী স্ত্রী, ওদের মহব্বত দেখে বোঝা যাচ্ছে, কারণ স্ত্রীর খাবারটা ও কেড়ে খেলো না, তাতে মনে হচ্ছে স্বামী স্ত্রী। ঠিক আছে, শেষ বিস্কুটটা ওদের দিয়ে দেয় এবং ওরা খেয়ে নেক। না, আস্তে, বিস্কুট আছে ভিতরে। তো দর্শক বিদায় নিচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা। আমি মোহাম্মদ কবির, ঢাকার ধামরাই থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।